মানুষ পাপ করার পরেও, গুনাহ করার পরেও তার কথার উপরে জেদ বাজাই করত। সেই সময় আমার আপনার রসুলকে আল্লাহ পাক দুনিয়াতে বিশ্ব নেতা হিসাবে পাঠালেন, যার দ্বারাই মানুষ হেদায়েতের রাস্তা পাবে। তো আমাদের জিন্দেগিতে মানুষের যেরকম কুষ্ঠ রোগ হয় শরীরে, চামড়ায়, সে তো বাহ্যিকের রোগ হয়। তো আমাদের মধ্যে রুহানিয়াত রোগ হয়ে গেছে, যে রোগটা হলো বিভিন্ন রকমের অপকর্ম কাজ আমাদের দ্বারাতে হয়ে সমাজকে নষ্ট করে দেয়। মানুষের রোগ হলে ডাক্তারখানায় যায়, ওষুধ ব্যবহার করে, মেডিসিন ব্যবহার করে, সে তো বাহ্যিকের রোগ ভালো হওয়ার জন্য। কেন বাহ্যিকের রোগটা মানুষের স্বাভাবিক কষ্ট দেয়, সে রোগটা দেখা দেয়। আর মানুষের রুহানিয়াত গুনাহ করে করে মানুষের অন্তরটা কালো দাগ মরসা পড়ে যায়, সেইটা তো আর দেখা যায় না। সেই মরসা, সে রুহানিয়াতের ওষুধ, সেই মেডিসিন, সে অপারেশন শরীরের সুস্থতার জন্য, জান্নাতের মিঠাস হাওয়া খাওয়ার জন্য, জান্নাতের জায়গা করার জন্য এই মজলিস কায়েম করা হয়েছে। অতএব এই মজলিসটাকে আগে ভর্তি করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এই মজলিস হলো খুব পছন্দনীয় জায়গা। সাহাবীদিকে আল্লাহর নবী যেই মুহূর্তে বসতে বলতেন, যে কোনো অবস্থাতেই থাকুন না কেন, সাহাবীরা আল্লাহর নবীকে এত মানতেন, এত শ্রদ্ধা করতেন, যেখানে বসে যে সাহাবী যেখানে দাঁড়িয়ে থাকতেন, আল্লাহর রসুলের হুকুম সেই মুহূর্তে পৌঁছালেই সঙ্গে সঙ্গে সেই সাহাবীরা ওইখানেই বসে পড়তেন। আল্লাহর নবী মসজিদে একসময় বায়ান করছিলেন, এমত অবস্থায় আল্লাহর নবী কোনো একটা মানুষকে বসতে বলেছিলেন। একজন সাহাবী রসুল মদিনার একটা গলি দিকে আসছিলেন, আসার পথে যেখানে বলেছিলেন সে নর্দমার পাশেই সাহাবী রসুল বসে পড়েছিলেন। যে আল্লাহর রসুল কাকে বলেছে না বলেছে দেখার দরকার নাই, যেহেতু প্রিয় রসুল বসতে বলেছেন তাহলে আমি এখানেই বসে পড়ি, হয়তো না জানি আমাকেই বলে থাকতে পারে।
অতএব এই মজলিসের আদব রক্ষা করুন। রাস্তায় ঘুরলে আপনার গুনাহ হবে, কেউ বলতে পারবে না আপনার নেকি হবে। আপনি এসেছেন jolsa শুনতে, ভালো কথা, কিন্তু রাস্তায় ঘুরলে আপনার 100% গুনাহ হবে আর নেকি হবে 100% আপনি এই জায়গায় বসলে। এটা আমি বলিনি, আল্লাহর রসুল বলেছে। তো আমাদের জিন্দেগি লাইনে চালাতে হবে। আমরা যে এত মানুষ এসেছি, দুনিয়াতে যত মানুষ আছে, এরা কেউ 100, 150, 200 বছর আগে কেউ জীবিত ছিল না। আমাদের পরে যারা আসবে তারা এখন নাই, তারাও 200 বছর দুনিয়াতে কাটিয়ে কেউ যেতে পারবে না। অতএব এই দুনিয়া, এই প্যান্ডেল, এই মজলিস, এই ছিঁড়া পাটা চাটাই, এ সাক্ষী থাকবে। হাসরের ময়দানে আমি আপনি যখন আটকে যাব কোনো কাজে, হয়তো আল্লাহ পাক কোনো ভালো কাজের দুনিয়াতে যা কিছু করেছিলেন তার মধ্যে ভালো কিছু দেখবেন, হয়তো এটাই নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জন্য মানুষকে সর্বদাই নেক কাজের আদেশ দিয়েছেন, সৎ কাজের আদেশ দিয়েছেন। সৎ পন্থাগুলো থাকলে মানুষের জিন্দেগির গুনাহ মাফ হবার একটা পন্থা থাকবে, আর মানুষের জিন্দেগির মাফ হওয়ার জন্য কোনো পন্থা যদি না থাকে তো মানুষ বরবাদ হয়ে যাবে। অতএব আমরা কেউই চাইনি আমাদের জিন্দেগি বরবাদ করতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য যে খায়ের ভালো চেয়েছেন, আল্লাহ পাক আমাদের সকলের জিন্দেগিতে দান করুন, বলুন আমিন। আজকের এই jolsa বটতলা পাড়ার দোলবাগানের তরফ থেকে, যুবকবৃন্দের তরফ থেকে যারা এই jolsa কে কায়েম করেছেন, এর মধ্যে অংশ নিয়েছেন, শরীক হয়েছেন, আল্লাহ পাক সকলকে কামিয়াবি দান করুন। আমি কোরআন একটি আয়াত পড়েছি এবং হাদিসের একটি আয়াত পড়েছি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আর কোরআন একটি আয়াত পড়েছি, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
তো আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু। তো বর্তমান সময়ে আমাদের জিন্দেগিতে যেটাই করি বেশিরভাগটাই গুনার দিকে না আকৃষ্ট হয়ে যায়। গুনাহ সর্বদাই করতে বেশি কষ্ট হয় না, কারণ তার সঙ্গে সম্পর্ক শয়তানের, আর মানুষকে গুনাহ করাই শয়তান। শয়তান সর্বদিকের সাহায্য দিয়ে মানুষকে গুনাহ করার একদম সহজ উপায় করে দিবে। আর ভালো কাজ যেখানে হবে সে জায়গায় কিন্তু মানুষ সহজে আসতে চায় না। ভালো যেখানে নেকি লেখা হবে, জিন্দেগির গুনাহ মুছবে, পাপ থেকে মুক্তি পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, কবরে আযাব থেকে নাজাত পাবে, আল্লাহ রাজি হবে, রসুল খুশি হবে, কিন্তু মানুষ সেটা করতে চায় না। তাহলে আমরা সহজে ইচ্ছাকৃতভাবে এসব কাজ করে থাকি। আল্লাহ পাক বান্দার একটা মুহূর্ত থাকবে, সময় থাকবে, সেই সময়ে সামান্য পরিমাণে ভালো কাজ বান্দার দেখতে চাইবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহর রাসূল বলেন, এক সময় তিনজন ব্যক্তি কোনো এক জায়গায় সফর করার জন্য যাচ্ছিলেন। তিনজন ছিল মুসলমান, তিনজনই ছিল ইমানদার। তিনজন ব্যক্তি যখন সফর করার উদ্দেশ্যে মরুভূমির জমিনে ঠিক মিডিল পয়েন্টে পৌঁছালেন, এমত অবস্থায় দেখছেন দক্ষিণ গগনে বিরাট আকারে কালো ঝড় এবং মেঘ তুফান শুরু হয়ে গেছে। যখন এইভাবে তুফানের ভয় এসে গেল, তিনজন মিলে কোনো এক জায়গায় সফর করার কারণে নিজেদের জানটা বাঁচানোর উদ্দেশ্যে প্রাণহানির ভয়ে তিনজন ব্যক্তি বললেন, এ খোলা ময়দানে যদি আমরা থাকি, কালো অন্ধকার মেঘ তুফান ঝড়ে আমরা প্রান্তে বিনষ্ট হয়ে যাব, মারা যাব। অতএব কিছু দূরেই যে পাহাড় দেখতে পাচ্ছি মক্কার জমিনে, তো সেই জায়গাতে আমরা পাহাড়ের নিচে একটু আশ্রয় নিই।
তো পাহাড়ের নিচে গুহা ছিল। গুহা মানে গর্তকে বলা হয়, যেখানে নিচটা গর্ত থাকবে, উপর দিকে আবার পাহাড় পাথর দেওয়া থাকবে। তো সেই জায়গায় আশ্রয় নেওয়ার জন্য তিনজন ব্যক্তি সে জায়গায় পৌঁছালেন যে এত ঝড়ে এত বৃষ্টিতে যদি আমরা মরুভূমির জমিনে থাকি, ফাঁকা মাঠে হয়তো বজ্রপাতও হয়ে যেতে পারে, জানের ভয় প্রতিটা মানুষের থাকে। তো সেই হিসাবে জানের ভয়ে তিনজন ব্যক্তি পাহাড়ের নিচে গুহাতে আশ্রয় নিলেন। এই হাদিসটি বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সেই হিসাবে তিনজন ব্যক্তি যখন পাহাড়ের গুহাতে অবস্থান করলেন, অবস্থান করার ফলে ঝড়ের কারণে গর্তের উপরে, পাহাড়ের উপরে একটা বড় আকারের পাথর, গর্তের মুখটা খোলা ছিল, পাহাড় থেকে পাথরটা ছেড়ে এসে গর্তের মুখে গুহাটা বন্ধ হয়ে যায়। তো স্বাভাবিক মানুষের ভয় তো হবেই, যেখানে বাঘের ভয় আর সেখানেই সন্দেহ হয়। সে বেচারা গেছিল যান বাঁচানোর জন্য, যে আকাশ থেকে বজ্রপাত না হয়, এই যে তুফান ঝড় আসছে আমরা কোথায় নিয়ে যে মরে মুচড়ে ফেলে দিবে, তার থেকে বাঁচার জন্য পাহাড়ের গুহায় গর্তের মধ্যে আশ্রয় নিতে গিয়ে আবার তার বিপদ দাঁড়িয়ে গেল। সে গর্তের মুখে বড় এক পাথর গড়িয়ে এসে সে গর্তের মুখে পড়তে গর্তটা বন্ধ হয়ে যায়। তিনজন ব্যক্তি গুহার ভিতরে আশ্রয় নেওয়ার কারণে আর পাথর যখন গুহার মুখটা বন্ধ হয়ে যায়, তিনজন খুব টেনশনে পড়ে গেলেন, হয়তো আর বাঁচব না, এত বড় পাথর একটা গুহার উপরে জমা হয়েছে, তিনজনের শক্তি নাই সে গুহার ভিতর থেকে পাথরটা তুলে ফেলবে। এমত অবস্থায় তিনজন খুব চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ চেষ্টা করার পরেও যখন পাথরটা মুখ থেকে সরানো গেল না, তিনজন নিরুপায় হয়ে গেলেন। নিরুপায় হওয়ার ফলে তিনজন আল্লাহকে ডাকতে শুরু করেছে যে আল্লাহ, এই বিপদ থেকে তুমি যদি বাঁচাও তবে আমাদের রক্ষা। আমাদের তিনজনের যা শক্তি ছিল সে শক্তি দিয়ে পাথর হাঁটানোর চেষ্টা করলাম, কিন্তু সহজে হলো না।
টেলিফোনের যুগ ছিল না, মরুভূমির মাঠ, মানুষজনের যাতায়াত কম থাকার কারণে তিনজন ব্যক্তি নিচু থেকে গুহার ভিতর থেকে প্রাণ বাঁচানোর জন্য মানুষজনকে ডাকতে থাকে, বাঁচাও, মরুভূমির জমিনে কে এমন আছো, আমরা গুহার নিচেতে আটকে পড়েছি, বার হওয়ার কোনো রাস্তা নাই, লাইন নাই। অতএব আল্লাহর বান্দা কেউ যদি শুনে থাকো, একটু আমাদের উপকারের উদ্দেশ্যে একটু এগিয়ে আসো। মরুভূমির জমিন, কোনো মানুষ সেখানে ছিল না, কোনো মানুষ উপকার করবে কিন্তু কেউ শুনতে পেল না। এমত অবস্থায় যখন এই অবস্থায় পৌঁছে যায়, তখন তিনজন মানুষ নিরুপায় হয়ে কিছুক্ষণ অবাক হতবাক হওয়ার পরে তিনজন যুক্তি করছে, বন্ধুরে, আমরা তিনজন এমন জায়গা আটকে পড়েছি, আমাদের আওয়াজ, আমাদের কথা, আমাদের আর্তনাদ দুনিয়ার কোনো মানুষ শুনতে পাবে না। যদি একজনকে ডাকতে হয় তার নাম হলো আল্লাহ, তাছাড়া আমাদের কোনো আর রাস্তা নাই। তো আমাদের সমাজেও তো এরকম হয়, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আর ঠেলার নাম বাবাজি। বিপদ যখন আসে তখন আল্লাহকে ডাকে। বিপদের বন্ধু, বিপদের সাথী সব থেকে প্রিয় হয়। তো তিনজন মানুষ যখন গুহার ভিতরে আটকে পড়ে, চেষ্টা করার পরেও পাথর সরাতে পারল না, কাছে মোবাইল টেলিফোন ছিল না, বাড়িতে ফোন করে বলে দিবে 10 জন মানুষ পাঠাও, আমরা গুহাতে আটকে পড়েছি, প্রাণটা আমাদের বিনষ্ট হয়ে যাবে। টেলিফোন না থাকার কারণে তিনজন বন্ধু তারা একসাথে বসে বলতে লাগলো, হায় রে বন্ধু, যে জায়গায় আমরা আটকে পড়েছি প্রাণ বাঁচার মতো কোনো রাস্তা দেখতে পাই না, যদি ডাকতে হয় খালিক আল্লাহকে ডেকে আর ফয়সালা করতে হবে। তিনজন বন্ধু মিলে বলল, বন্ধুরে, কার জিন্দগিতে কোন ভালো আমল আছে তার ওসিলায় আল্লাহকে ডাকো, তার ওসিলায় আল্লাহর কাছে পানা চেয়ে বাঁচার আল্লাহর কাছে দোয়া করো। প্রথম বন্ধু আল্লাহ পাক, আল্লাহ, আমি এক সময় আমার ছাগলের ব্যবসা ছিল, আমি এক সময় রাখাল ছিলাম। সে রাখাল থাকার কারণে আমি সেই ছাগলের দুধ দোহাই, দুধ দোয়ার পরে এমত অবস্থায় অভাবের সংসার ছিল, তার ছাগল বিক্রি এবং দুধ বিক্রি করে সংসার চলতো। তখনকার মানুষের খুবই অভাব অনটন ছিল, তখনকার মানুষের সংসারের মধ্যে খুবই কঠিন শোচনীয় অবস্থা ছিল। এমত অবস্থায় বন্ধু হঠাৎ করে একদিন বাড়িতে এলেন। ছাগল নিয়ে আসার পরে ছাগল চড়াতে গেলেন মরুভূমির জমিনে। ছাগল চড়ানোর পরে ছাগল এদিক ওদিক হয়ে কিছু ছাগল তার হারিয়ে যায়। সেই রাখাল ছাগল খোঁজার পরে যদি বেলা একটার সময় খাওয়ার সময় হয়, এসেছে সন্ধ্যা 5টার সময়। তার ছোট ছোট ছেলে মেয়ে ঘরে আছে, তার স্ত্রী ঘরে আছে, তার বৃদ্ধ মা বাবা ঘরে আছে। অভাবের সংসার, ঘরে চাল নাই, আটা নাই, সবজি তরি তরকারি কিছু নাই। ছাগলের দুধ দুয়ে আনলে পারা ঘরের পরিবার সমস্ত মানুষ খেয়ে জানটা বাঁচাবে। এমত অবস্থায় ছাগল যখন তার হারিয়ে যায়, মক্কার মরুভূমির জমিনে আসার কথা ছিল 2টার সময়, আসছে 6টা 5টার সময়। অনেক দেরি হবার খাতিরে এদিকে বৃদ্ধ মা বাবা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকে, এদিকে ছোট্ট ছোট্ট 2 বছর 4 বছরের শিশুরা ছটফট করতে থাকে, এদিকে স্ত্রী ছটফট করতে থাকে ক্ষুধার জ্বালা যন্ত্রণায়। এমত অবস্থায় ছটফট করার ফলে সে মানুষটা 5টার সময় আসার বলে ছাগলের দুধ দেওয়ার পরে বৃদ্ধ মা বাবা একদিকে ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছে, আর ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা বাবার পিছনে আব্বা আব্বা করে দৌড়াচ্ছে। বাবার সব থেকে প্রিয় মহব্বতের মা বাবা থাকলেও সন্তানরা খুব আদরের হয়, কলিজার টুকরো হয়। সেইভাবে কথা ছিল। আমাদের সমাজে যদি বাড়িতে যাই, যিনি ছোট্ট ছেলে আগে আমাদের আসে, আগে ছোট ছেলেকে আমরা কোলে যত্ন করি, মহব্বত করি, স্নেহ করি, তারপরে মা বাবার খোঁজ নিই যে মা বাবা তো বড় মানুষ আছে, দেখতে পাচ্ছি ভালো আছে, ক্ষুধার্ত অবস্থায় সবাই আছে। ছোট্ট ছোট্ট শিশুগুলো আব্বা আব্বা করে পিছনে দৌড়ানোর কারণে আব্বার মহব্বত সেদিকে না গিয়ে বৃদ্ধ মা বাবা একদিকে ক্ষুধার্ত অবস্থায় পড়ে থাকার কারণে ছাগলের দুধটা দেওয়ার পরে সর্বপ্রথম তার মা বাবাকে আগে পান করিয়েছেন। ছোট্ট ছেলেটি আব্বা আব্বা বলে পিছনে দৌড়াচ্ছে, স্ত্রী তার মুখের দিকে তাকিয়ে দেখছে। ওই গুহাতে আল্লাহকে বলছে, ও আল্লাহ, যদি তোমার কাছে নেক আমলটা পছন্দ হয়, যেহেতু আল্লাহর রসুল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে জান্নাতের দরজা আছে। সে আল্লাহ, আজকে আমি বিপদের দিনে এখানে বাঁচানোর মতো কেউ নাই, সহযোগিতা করার মতো কেউ নাই, যদি সেই দিনের আমলটা আল্লাহ তোমারই জন্য করে থাকি, তোমার ভয়ে করে থাকি, মা বাবার খিদমতের উদ্দেশ্যে করে থাকি, ওগো আল্লাহ, আমার ছোট্ট শিশু বাচ্চাগুলো আমার পিছনে দৌড়ানোর পরেও আমার বাচ্চাকে না দুধ পান করিয়ে, আমার স্ত্রীকে না আহার করিয়ে, আমি সর্বপ্রথম তোমার হুকুম মানার জন্য আল্লাহ আমার মা বাবাকে সর্বপ্রথম ওই দুধ পান করিয়েছি। ওগো আল্লাহ, যদি তোমার এই আমলটা পছন্দ হয়ে থাকে, সেদিনের আমলে যদি তুমি খুশি হয়ে থাকো, আল্লাহ তার ওসিলায় মাথার উপরে যে পাথরের চাটান আছে, আল্লাহ তার বদৌলতে তুমি পাথরখানা সরিয়ে দাও। আল্লাহ পাকের সেদিনের আমলটা খুব পছন্দ ছিল, বান্দার সেদিনের আমলটা খুব পছন্দ প্রিয় ছিল। আল্লাহ পাক সেদিনের আমলটাকে কবুল করেছিলেন। সেই হিসাবে পাথর, তিনজন বন্ধু পাথরের নিচে ছিল। আল্লাহ তার দোয়া কবুল করার কারণে পাথরটা কিছুটা সরে গেল, তিন ভাগের এক ভাগ সরে গেল, দুই ভাগ এখনো আছে, এতটা পরিমাণ আছে, মানুষ কিন্তু সেদিকে বার হয়ে যান বাঁচাতে পারবে না। বন্ধু বন্ধু গল্প করছে, ভাইরে আমার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, যার কারণে পাথরটা আমার দোয়া করার কারণে কিছুটা সরে গেছে। দ্বিতীয় মানুষকে বলছে, বন্ধুরে তুই একটু আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহর কাছে একটু মাং, তোর জিন্দেগিতে যদি কোনো একটা ছোট্ট থেকে ছোট্ট আমল থাকে, আর আমলটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে, তার ওসিলায় আল্লাহ পাক আরো কিছুটা পাথরটা সরিয়ে দিবে। এমত অবস্থায় দ্বিতীয় বন্ধু এক সময় তার একটা চাচাতো বোন ছিল, সে চাচাতো বোনের সঙ্গে অপকর্ম করার জন্য এমন একটা প্রস্তুতি নিয়েছিল, তার সেই বোনের অভাবের সংসার ছিল, কষ্টের সংসার ছিল। কষ্টের সংসার থাকার কারণে অভাবের কারণে সংসার, সেই হিসাবে বলেন তিনি, অভাবের সংসার থাকার কারণে সেই মানুষটা মেয়েটাকে বলল, তোমার অভাব মেটানোর জন্য 100 দিরহাম আমি টাকা দেব, তোমার সংসারটা স্বচ্ছভাবে চলবে, স্বচ্ছভাবে চলার জন্য আমি তোমার অভাব কোনো রাখবো না, সেই হিসাবে তোমাকে 100 দিরহাম আমি দেবো। 100 দিরহাম দিলে তোমার সংসার আরামের সঙ্গে চলবে। সে মেয়ে মানুষটা অভাবের সংসারের কারণে 100 দিরহাম পাওয়ার জন্য অপকর্ম কাজ জেনা করার জন্য রাজি হয়ে গেল। এমত অবস্থায় জিনা করার সময় ঠিক আগে মুহূর্তে, ঠিক যখন মৌকা পেয়ে গেল জিনা করার জন্য, তার শরীর উপরে চড়ে বসলো। যুবকের দিলে আল্লাহর ভয় হলো, ইন্নী আখাফুল্লাহ। আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ শরম গায়ের হেফাজত করে, আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন। সেই হিসাবে তার যখন এই কথাটা মনে পড়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে যে জিনা করার জন্য প্রস্তুতি নেওয়ার ফলে আল্লাহর ভয়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে উঠে চলে আসে। 100 দিরহাম সে মেয়ে মানুষটাকে দেওয়ার পরেও তাকে ঘর পর্যন্ত ছেড়ে দিয়ে আসে, আর যুবকটি জিনার মধ্যে লিপ্ত হয় না। সেই হিসাবে সেই যুবক আল্লাহর কাছে দোয়া করছে, ফরিয়াদ করছে, গো আল্লাহ, সেই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দ প্রিয় হয়ে থাকে, তার ওসিলায় আজকের এই বিপদ থেকে আল্লাহ মাথার উপরে যে পাথর আছে সে পাথরখানা সরিয়ে দেন। আল্লাহ পাকের সেই দিনের আমলটা কবুল হয়েছিল। আল্লাহ পাক তার দুয়ার বদৌলতে আল্লাহ পাক পাথরটাকে আরো কিছুটা সরিয়ে দিলেন। 3 ভাগের 2 ভাগ সরে গেল, আর এক ভাগ মাত্র বাকি রয়েছে। এমত অবস্থায় তৃতীয় জন এরকম তার নেক কাজ একটা দেখানোর পরে আল্লাহ পাক তাদের এই মাথার উপর থেকে গুহার উপরে যে পাথরে আটকে পড়েছিল সে পাথরখানা সরিয়ে দিয়ে আল্লাহ পাক তাদের জিন্দেগিকে ফিরিয়ে দিয়েছিলেন। তো সেই হিসাবে আমাদের বক্তা এসে গেছেন। আমি আপনাদেরকে বলেছি, সম্মানিত মেহমান ইনি বাইরের মানুষ, আমাদের মজলিসের এরকম পরিবেশ যদি উনি দেখেন আমরা ওনাদের কাছে লজ্জিত হব, কারণ আমরা এত মানুষ ঘোরাফেরা রাস্তায় করছি। যদি কোনো মানুষের এই সামান্য পরিমাণ নেক আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, রাস্তায় ঘুরলে ছেলে মেয়ে উভয়ে ঘোরাফেরা করছে, সেই জায়গায় একটা নেকিও হবে না, গুনাহ ছাড়া ক্ষতি ছাড়া বিন্দু পরিমাণ লাভ নাই। অতএব আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করছি, আবেদন করছি, আপনারা এই সুন্দর জায়গাতে এসে বসুন। হয়তো সামান্য পরিমাণ নেক কাজের বদৌলতে আল্লাহ পাক সেই যুবককে এত বড় বিপদ থেকে বাঁচিয়েছেন, আমাদিকেও হয়তো আল্লাহ পাক বাঁচিয়ে তার নিয়ামতে জান্নাত নসিব করবেন। সেইটা আমি কথা দীর্ঘায়িত না করে আমাদের সম্মানিত মেহমান সুদূর আরামবাগ থেকে আসছেন।